হ্যালো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে চলে এসে আছি বাঙালবাড়ি হাটে। তো বাঙালবাড়ি হাটে এসে আমার এক ভাইয়ের সাথে দেখা হলো। তো অনেকদিন পর দেখা হলো। তো adar vaga বিক্রি করতেছে, দশ টাকা ভাগা। তো চলো তুমি তোমরা আমি সবাই মিলে দেখে নিই ভাইয়ের দোকান। আর ভাই বেচতেছে দশ টাকা ভাগা আদা। তো ফাইনালি ভাই এখন দোকান লাগাইতে ব্যস্ত হয়েছে, দোকান লাগিয়ে ফেলছে। তো দেখে নাও ভাই।
দশ টাকার যতটা উঠালা বিশ টাকা উঠে নিছি।
বিশ টাকা খালি, একশো টাকা হয়ে গেল।
এই জন্য দশ টাকা।
তুই চড়ে খারাপ আমি নেবো না।
কোথায় খারাপ এটা?
ওই ওই দুটো দে না, ওই দুটো দে, ওই দুটোই দে, ওই দুটো, হ্যাঁ আরো দে, হ্যাঁ আবার নামাজ কে?
এই দুটাই নেবা? দশ টাকার তোমার
তুই ওই দুটো দে।
বিশ টাকা নেবা? এটা করে বিশ টাকা নেবো। বিশ টাকার দিচ্ছি তোমাকে আমি। এই জন্য বিশ টাকার
বিশ টাকার কত দিল?
একশো গ্রাম।
টাকা দিল তো।
টাকাটা ওগুলো ব্যবসা আমাদের।